রোজ রাত্রে যখন অফিস থেকে বাড়ি ফিরি তখন প্রত্যেক দিনই ডালহাউসি চত্বরে দেখি খুব সুন্দর এই তড়কার একটা ভালো স্মেল নাকে আসে। আর প্রত্যেক দিনই পিয়ালিকে এসে বলি, জানো তো পিয়ালি, ওইখানে যে দোকানগুলো আছে এত সুন্দর তড়কা করে, তো পিয়ালি বলে একদিন একদিন নিয়ে আসতে পারো তো। তো যাই হোক, সময় হয়ে ওঠে না আর আনিও না। সেই কারণে আমি পিয়ালিকে বেশ কয়েকদিন ধরেই বলছিলাম যে পিয়ালি একদিন বাড়িতে ভালো করে জমিয়ে তড়কা করে। তা পিয়ালি কিন্তু আজকে আমার কথাটা রেখেছে।
শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন বাজছে প্রায় 11:30 মতো। আমি এখন থেকেই আমার ব্লগটা আরম্ভ করে দিলাম। আজকে রান্নাবান্না পুরো কমপ্লিট। আজকে রান্না করেছি বিউলির ডাল, এটা কালকে ছিল অবশ্য। ভাতটা বসিয়েছি, ওদিকে আছে বেতো শাক, আলু দিয়ে পোস্ত, কুলের চাটনি, আলু ভাজা, বেগুন ভাজা, আর সকালে রুটির সাথে যে কুমড়োর তরকারি করেছিলাম ওটাই কিছুটা বেঁচে গেছে। তো এই দিয়ে হয়ে যাবে আজকে দুপুরের লাঞ্চ। আজ থেকে রিম্বির পরীক্ষা আরম্ভ হচ্ছে, অ্যানুয়াল পরীক্ষা। ও তো ক্লাস 7-এ পড়ে, তো ওর আজকে আছে সায়েন্স পরীক্ষা, সেই জন্যই ঝটপট করে রান্নাবান্না সব করে নিয়েছি। যদিও রিম্বি প্রায় 1:45-য় ওর গাড়ি আসবে। তো যাই হোক, আমি এদিকের কাজটা মিটিয়ে নিলাম। আর রিম্বি এখানে একটু রিভাইজ করে নিচ্ছে। রিম্বি এখন রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছে, স্নান করে চুল টুল শুকিয়ে নিয়ে তারপর চুল বেঁধেও নিয়েছে আর রেডি ফেডি হয়ে গেছে। ও 2:30 থেকে, তাই তো?
হ্যাঁ, 2:30 থেকে 5:30।
5:30। ও এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে একটু জাস্ট মানে সায়েন্স বইটা একটু দেখে নিচ্ছে। একটু ভয় ভয় লাগছে নাকি?
হুম।
তো আজ ক্লাস 7-এর ওদের অ্যানুয়াল পরীক্ষা আরম্ভ হয়ে গেল। আর ও
6, 7, 8-এরও মনে হবে, 6-এরও হবে, 7-এরও হবে।
6 7-এর মানে তোর তো 7, ও 6-এরও আরম্ভ হয়ে গেছে আজ থেকেই নাকি?
হুম। হুম, 8-এরও মনে আরম্ভ হয়ে গেছে কিনা জানি।
আর ওদের শেষ হবে, আর রিকদের আরম্ভ হচ্ছে 4 তারিখ থেকে, 4 মার্চ।
হুম।
আর রিক এখন ওকে একটু দিয়ে আসবে, সামনেই গাড়ি আসবে, ও গাড়িতে একটু তুলে দেবে। ও যখন আছে আমি আর যাচ্ছি না। সব দেখে নিয়েছিস তো, কী কী নিয়েছিস না নিয়েছিস?
হুম।
আর কি টাই পরবি?
হ্যাঁ, তাই পরে দেবে দাঁড়াও।
এদিক ও টাইটা নিয়ে আয়, ওকে একটু পরিয়ে দে।
হুম।
2.5 কিলোমিটার কি দিয়েছে?
আরে ওকে পড়া, নিজে ট্রায়াল দিচ্ছে।
আরে ট্রায়াল দিচ্ছে না, এটা ফার্স্টে পড়িয়ে তারপরে করায়।
নে ঝটপট কর, ঝটপট কর, গাড়ি চলে আসবে, 1:35 বাজছে। আর রিম্বির তো কালকে পরীক্ষা নেই, আবার আছে পরশু।
এনে
হুম।
পড়ে নে, ঝট করে পড়ে নে।
এবার তো পারিস, চল।
দাঁড়া, এখন না, 45-এ।
45-এ তুই যেতেও তো মানে 1 মিনিট তো লাগবে। ও টুটে একটু বইটা ব্যাগে ঢোকাবি।
ঢুকে।
গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে সেটা ঠিক নয় পরীক্ষার সময়, তুই গিয়ে দাঁড়িয়ে থাকবি তাও ঠিক আছে। আর তোর তো সব হয়েই গেছে।
হুম।
নে সব ঠিকঠাক লিখবি।
হ্যাঁ।
পেনগুলো নিয়েছিস তো, দেখেছিস তো?
হুম হুম।
জল খাবি।
দাঁড়া দাদা মনু,
আসছি মা, টাটা।
হ্যাঁ ঠিক আছে। এখন রিম্মি চলে এসছে পরীক্ষা দিয়ে। কি হলো প্রথম দিনের পরীক্ষা?
ভালো ছিল, কিন্তু কোয়েশ্চেন পেপার খুব টাফ দিয়েছে, প্রচণ্ড টাফ কোয়েশ্চেন।
তাহলে ভালো হয়নি?
হ্যাঁ হয়েছে, ভালোই হয়েছে।
কাল তো নেই না?
না কালকে নেই, আবার পরশু দিন আছে।
আর
ভালোই ছিল, কিন্তু যা এক্সপেক্ট করলাম যে দেবে ওরকম কিছুই ছিল না, পুরো ঘুরিয়ে ফিরিয়ে কোয়েশ্চেন দিয়েছে সব।
এসি বলছে আগে খিদে পেয়ে গেছে।
হ্যাঁ খুব খিদে পাচ্ছে।
এখানে কয়েকটা ব্রেড টোস্ট করে দিচ্ছি রিম্বিকে, আর ডিম সেদ্ধ করেই রেখেছিলাম, তো রিকো পড়তে গেছে, খেয়ে গেছে। আর এখানে রিম্বিকে একটু গোলমরিচ দিয়ে একটা ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি। আসলে অনেকক্ষণই খেয়েছে, পরীক্ষার জন্য যাবে বলে, তো এখন একটু ভাবলাম ব্রেড টোস্টটাই বানিয়ে দিই। এসেই বলছে খিদে পেয়ে গেছে, তো এখন দিয়ে দিই। রিম্বি চলে আয়,
না
খেয়ে নিয়ে যা, খেয়ে নিয়ে একটু রেস্ট নে, তারপর আবার পড়তে বসবি। কালকে তো পরীক্ষা নেই।
না
ম্যামও তো আসবে, আর আমাকে একটু গড়িয়াহাটও যেতে হবে।
ম্যাম আসবে? আসবে
হ্যাঁ ম্যাম তো আসবে বলছিল, আর আমাকেও গড়িয়াহাট যেতে হবে।
কবে?
দেখি ম্যাম আসার পর তারপর এসে গেলে আমি একটু ড্রেস করে নিই, তারপরে বেরিয়ে যাই।
আজকে?
তুই একটু রেস্ট নিয়ে নে ততক্ষণ।
তুমি কখন যাবে?
দেখছি বেরোবো আর কয়েক 5-10 মিনিটের মধ্যেই বেরিয়ে যাব। আর আমি এখন ঝটপট করে রেডি হয়ে গেছি, এবার বেরোবো, যাবো একটু গড়িয়াহাট, গড়িয়াহাট থেকে যাবো দক্ষিণাপন, ওখানেই কতগুলো কাজ আছে, তো ওখানে দেখা যাক গিয়ে কি কি পাই না পাই, তোমাদের সাথে একটু দক্ষিণাপনটাও শেয়ার করার চেষ্টা করবো। অনেক দিন থেকেই ভাবছি যাবো যাবো করে, আর দক্ষিণাপনটা অনেকদিন যাওয়া হয়নি, তো আজকে একটু সময় পেয়েছি, তো যাই গিয়ে কয়েকটা জিনিস নেবারও আছে, মানে এত এমার্জেন্সি তো যেতেই হবে, তো যাই গিয়ে ওখানে দেখা যাক তোমাদের সাথে কি শেয়ার করতে পারি, অবশ্যই শেয়ার করে দেবো। তো এখন আমি বেরোই, এখন যাচ্ছি দক্ষিণাপনের উদ্দেশ্যে। ফুট ওভার ব্রিজ দিয়ে এখন হাঁটতে হাঁটতে চলেছি দক্ষিণাপন। এখানে আছে একটা কালী মন্দির। চলে এসেছি দক্ষিণাপনে। দক্ষিণাপনের আশপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা তো একদম মধুসূদন মঞ্চের কাছেই, সামনেই রয়েছে একটা মন্দির। আর এখানেও সুন্দর, খুব সুন্দর সুন্দর সব মূর্তি দিয়ে সাজানো রয়েছে সামনেটা। দক্ষিণাপনে অনেক দিন আসা হয়নি, তো গড়িয়াহাটেই যখন কাজগুলো মিটে যায় বা নিউ মার্কেটও যাই, দক্ষিণাপন সেভাবে আসা হয় না। আর এখানেও বেশ সুন্দর সুন্দর অনেক জিনিস পাওয়া যায়, ঘর সাজানোর জিনিস থেকে শাড়ি জামা কাপড় সবই পাওয়া যায়, খালি কেনার অপেক্ষা। পকেটটা বেশ মোটা করে নিয়ে তবেই ঢুকতে হবে, তাহলে সব জিনিস বেশ সহজলভ্য হয়ে যাবে। না না, এখানে কিন্তু সহজলভ্য জিনিস খুব একটা কিন্তু নেই, মোটামুটি জিনিসপত্রের দাম ভালোই রয়েছে, তবে বেশ চয়েসেবল জিনিসপত্র পাওয়া যায়।
আবার প্রলোভন, প্রলোভনে পড়ো না, প্রলোভনে পড়ো না।
আগে ছিল, ছেড়ে দিয়েছে।
এই দেখো এটা কি সুন্দর গাঁদা, এটা মনে হয় মাদুরাই কটন নাকি বলো তো? ওই লাল আর হলুদে মাদুরাই কটন মনে হচ্ছে।
আর আমরা এখন চলে এসেছি ঘুরতে ঘুরতে নর্থ ইস্টের একটা মানে দোকানের কাছে। ঢুকেই দেখছি বিভিন্ন নর্থ ইস্টের জিনিসপত্র। আর আমি তো কদিন আগেই নর্থ ইস্ট থেকে ঘুরে এলাম, সেই জন্য আগ্রহটা আরেকটু বেশি। তা যা দেখছি বা মানে যা দেখছি এত সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানো রয়েছে দোকানটা, হাত দিলেই কিন্তু ছ্যাঁকা লেগে যাচ্ছে। তো মানে Kolkata এমনই একটা জায়গা যেখানে সমস্ত জায়গার জিনিসপত্র এখানে পাওয়া যায়। এখন তো ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের জন্য বিদেশি জিনিসপত্র প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়, বাইরে থেকে এনে আর লাভ নেই, সব জিনিসই যখন এক জায়গায় পাওয়া যায়, শুধু কেনার অপেক্ষা।
বেশি জিনিসপত্র কিনো না।
তাও আমরা একটু ঘুরে ঘুরে দেখছি কি কি রয়েছে। সত্যি নর্থ ইস্টে গিয়েও মনে হচ্ছে এত ভালো কালেকশন দেখলাম না, এখানে যা কালেকশন রয়েছে সব বেশিরভাগই চয়েসেবল জিনিসপত্র।
সত্যি নর্থ ইস্ট ঘুরে এসে ওখান থেকে কেনার কি দরকার বলো? এখানে যে জিনিসপত্র রয়েছে ওখানে এত ভালো মানে পছন্দসই নেই, এত ওখানে মানে এত চয়েসেবল পাওয়া যাবে না।
আমার মনে হয় নর্থ ইস্টের লোকজনরা এখান থেকে এসে হয়তো কিনে নিয়ে যায়, জানি না কারা সব মানে কারা কি কেনে।
না, এখানেই সব থেকে ভালো। চলো ঘুরে ঘুরে দেখি। আর আসা মানেই তো প্রলোভনে পড়া, আর প্রলোভন মানেই টাকা পয়সা খরচা।
এই ব্যাগগুলো আমার ভালো লাগে।
এই আবার এই ব্যাগগুলো খুব একটা পছন্দের না।
কত দাম লেখা আছে গো?
বাবা আমার চোখে দেখা তো যাচ্ছে না। ও বাবা, 1050, 1050। তার থেকে এই ব্যাগগুলো বেশ ভালো লাগছে, এগুলো বেশ ভালো লাগছে।
পাওয়া যায় কমে। এইটা তো, এটা কি চটেরই?
এই যে ব্ল্যাকের মধ্যে এরকম বাগরু টাইপের প্রিন্টটা না বেশ ভালো লাগছে।
হ্যাঁ, প্রিন্ট করেছে। হ্যাঁ। হুম। এগুলো বেশ কোথাও বেড়াতে গেলে খাবার দাবার নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, খাবার দাবার,
চল,
হ্যাঁ অনেকটা অনেকটা জায়গা আছে।
আর মেয়েরা শপিং করতে পেলে তো আর কিছু চায় না, কম বেশি সব মেয়েরাই শপিং করতে ভালোবাসে। আমার ছেলের কথায় মাকে যেখানে মানে শপিং করতে ঢুকিয়ে দেওয়া হবে, মা সেখান থেকে আর মোটামুটি বেরোবে না। সে দিন মানে সময় সবই এগিয়ে যাবে, কিন্তু মায়ের আর দেখা মিলবে না। যখন কিছুদিন আগে মেঘালয় গেছিলাম, তো মেঘালয়ে 3.5 3.5 7000 সিঁড়ি আমরা ট্রেকিং করার পর একটা জায়গায় গিয়ে যখন মানে কিছু ব্যাগ ট্যাগ ঝোলানো আছে, একটা ছোটোখাটো বাজারের মধ্যে পৌঁছেছি, তো সেখানে গিয়ে আমি সেই খুঁড়িয়ে খুঁড়িয়ে পা নিয়ে সেখানে যাচ্ছি।
এইগুলো ভালো শার্ট টাইপের।
তো সেটা দেখে আমার ছেলে বলছে, মা সত্যি তোমার যে কি এনার্জি, ও আমরা তো মানে হাঁটাহাঁটি করতেই পারছি না, তুমি ওই অবস্থাতেও তুমি ব্যাগ দেখতে যাচ্ছ, যেখানে কি ধরনের ব্যাগ পাওয়া যাচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, ওরা যে যাই বলুক, আমার কর্ম আমি করবই। আমি যেখানেই কিছু চয়েসেবল জিনিসপত্র দেখতে পাই সেখানেই দাঁড়িয়ে পড়ি।
ভালো দেখতে। এগুলো নিডল দিয়ে করা।
আর ঘুরে ঘুরে দেখার পর এখন এবার একটু মনে হচ্ছে কোথাও বসে একটু চাটা খাই। তো চলে এসেছি খাবার দাবারের জায়গায়।
বসে যাই, এটাতেই বসে যাই।
আর যেখানেই শপিংয়ের জায়গা সেখানে খাওয়া দাওয়ার জায়গা থাকবে না তাই কি হয়?
না
তো এখানেও চলে এলাম আমরা। তো সব মোটামুটি অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো আমরা কফি চাই নিলাম। তো চা বললাম, তো বললো কফি রয়েছে, তা কফি অর্ডার করে দিলাম। আর তার সাথে সাউথের একটা আলু বড়া হয়, সেইটাই অর্ডার করেছি। সেটাই এখন নিয়ে বসে বসে খাচ্ছি আর তিনজনে গল্প করছি।
আলিয়া কাট চান না?
একটু ডিপ কালারের মধ্যে দেখি।
আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও একটু ঘুরে দেখে নিচ্ছি যে সবগুলো দোকান তো ঘোরা হয়নি, তাই সেগুলি একটু ঘুরে নিচ্ছি।
এগুলো কি আছে এদিকে? কি কুর্তি এগুলো?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল কুর্তি।
আরে এইগুলো কি দাম আছে সিঙ্গেল কুর্তিগুলো?
এগুলো 2000 1900 এরকম রেঞ্জ আছে।
আচ্ছা, আমাকে একটু থ্রি পিস এরকম
তুমি কি থ্রি পিসই নেবে?
কটনের থ্রি পিস। হ্যাঁ, একটু ডিপ কালারের মধ্যে কিছু আসবে না?
এগুলো আছে আর এগুলো আছে, এগুলো হেভি লুকের জন্য আছে এরকম।
তোমাদের সাথে তো শেয়ার করলামই, দক্ষিণাপন গেছিলাম, তারপর এইমাত্র ফিরলাম। গড়িয়াহাটেও কয়েকটা কাজ ছিল। তো দক্ষিণাপনে যেগুলোর জন্য গেলাম সেগুলো একটাও হলো না, একটু ঘোরাঘুরি করে চলে এলাম। আর এখন বাড়িতে এসে একটু ফ্রেশ হব, তারপর চলে যাব কিচেনে। আজকে বানাবো তড়কা, সব রেডি করেই গেছি। তো রুটিটা আনিয়ে নেবো, রুটি আর বানাবো না আজকে, তা তড়কাটা করব। আর ভালোই গরম পড়ে গেছে, বাইরে বেরিয়ে দেখছি বেশ ভালো রকম গরম করছে। তো এরপরে যে কতটা গরম পড়বে জানি না, এর মানে বলেই তো ছিল যে এরপর থেকে প্রচণ্ড গরম হবে, মার্চ মাসে তো কথাই নেই। তো যাই হোক, এবার একটু ফ্রেশ হয়ে তারপর তড়কাটা বসিয়ে দিই। রিম্বিকে তো আন্টি পড়াতে এসেছিলো, আর রিকো অনেকক্ষণ আগেই চলে এসছে, আর এসে দেখছি ওর বাবাও চলে এসছে। তো যাই, এবার আমি আমার কাজে লেগে পড়ি। তোমাদের সাথে তো শেয়ার করলামই, দক্ষিণাপনের দোকানগুলো একটু একটু করে শেয়ার করলাম। এসে ওর বাবা চা বানিয়েছিল, একটু চা খেলাম, তারপর এখন আমি আমার কাজে লেগে পড়ি। আর তরকাটা বানাবো বলে আমি এখানে ডিমটা ভাজতে দিয়ে দিয়েছি, একটু ভুর্জি করে নেবো। আর এখানে সাদা তেল দিয়েছি, আর দিচ্ছি কিছুটা বাটার। বাটার দিয়েই তরকার টেস্টটা ভালো হয়। আর নামাবার পরেও একটু দিয়ে দেবো। আর এখানে আমি তরকার ডালটা তো সেদ্ধ করেই গেছিলাম কুকারের মধ্যে, আর সব কেটেই গেছিলাম। টমেটো, আদা, পেঁয়াজ চপ করে নেবো, কারণ জানি এসে করতে খুব একটা ভালো লাগে না। এসে জাস্ট একটু নাড়াচাড়া করে বসিয়ে দেবো।
তো এটাই এখন করে নিই। আর রুটিটাও ওর বাবা আনতে গেছে, তারপর হবে খাওয়া দাওয়া। কোথাও বেরোবার পর এসে আর রান্না করতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, কিছু সব সময় তো আর সবটা করেও রেখে যাওয়া যায় না। একটু বেশি হয়ে গেছে, অল্প অল্প দিতে হবে, দুবারে করে নেব। আর এই তরকাটা সবসময় এরম চপ করে দিলেই বেশ খেতে ভালো লাগে। আদা রসুন পেঁয়াজ বাটার থেকে এরম চপ করে দিলেই তরকাটা খেতে ভালো লাগে। আর একটু ধনে জিরে গুঁড়ো এর মধ্যে অ্যাড করব, নুন হলুদ সবই দেব। আর এগুলো একটু ভেজে নিচ্ছি, ভাজা ভাজা হলে তারপর আরও বাকি যে মশলা সেগুলো অ্যাড করব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাসুরি মেথি আর বাটার আবার লাস্টে নামাবার আগে দেবো। অবশ্যই নুন চিনিও দেবো, এখানে একটু নুনও দিয়েছি, আর একটু টমেটো সসও দেবো। আর ডিমটা ওখানে ভাজা হয়ে গেছে, একটু বেশি ভাজা হয়ে গেল। আসলে এদিকে কাজ করতে করতে ওদিকে ডিমটা একটু কড়া, একটু মানে কড়া ভাজা হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে দিলে আর একটু ভাঙা ভাঙা হতো। যাই হোক, একটু হাতে করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। টমেটো দিয়েছি আমি একটা আর হাফ ছোট টমেটো, আর সসটা দিলে টেস্টটা ভালো হয়। তরকাতে একটু টমেটো সস দিলে টেস্টটা আরও ভালো হয়। টমেটোও দিয়েছি একটা আর হাফ, বললামই তো। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। আর যেটা দিলে টেস্টটা আরও ভালো হবে সেটা হলো এই তরকা মশলা। এটা দিলে একটা আলাদা টেস্ট হয়, এমনি করলে যত না টেস্ট হয়, তরকা মশলাটা অ্যাড করলে বেশি টেস্ট হয়। তবে মশলার সাথে দিলে বেশি ভালো লাগে, শুধুই যদি তরকা মশলা দিয়ে করা হয় সেটা ভালো লাগবে না। তাই সবই চাই আর কি দোকানের মতো টেস্ট করতে হলে, দোকান মানে হোটেল বা রেস্টুরেন্টের মতো। রিম্বির কথায়, রিম্বি তুই বললি পড়তে বসেছিলাম,
বসবো তো, এই গন্ধটা ভালো আসছে তাই জন্য উঠে এলাম। একটা ডিম ভুজি দাও।
এখন নয়, এখন পড়বে।
রিম্বির নামটা চেঞ্জ করে দাও, ফাঁকিবাজ।
হ্যাঁ, ফাঁকিবাজ।
এখন হলুদ দিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ করা তরকা ডালটা আমি দিয়ে দিচ্ছি। এর সাথে একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করেছিলাম। আর দিয়েছিলাম অল্প একটু সাদা তেল সেদ্ধ করার সময়।
ওই দাদা মনে হয় উঠে আসছে, ওকে কিছু বলবে না।
ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু জল অ্যাড করব। তরকাটা এবার জল ঢেলে দিয়েছি, কষিয়ে একটু ফুটবে, তারপর দেবো অল্প একটু চিনি, কাসুরি মেথি আর বাটার। একটু ফুটে যাক ভালো করে, একটু ধনে পাতা দিয়ে দিলাম,
একটা খুব সুন্দর স্মেল ছাড়ছে। এর উপর কি আবার ধনে পাতাও দেবে?
একটু দিয়ে দিই। শীতকালে ফ্রেশ, শীতকাল যদিও চলে যাচ্ছে, একটু ফ্রেশ ধনে পাতা আছে যখন।
রোজ রাত্রে যখন অফিস থেকে বাড়ি ফিরি তখন প্রত্যেক দিনই ডালহৌসি চত্বরে দেখি খুব সুন্দর এই তরকার একটা ভালো স্মেল নাকে আসে। আর প্রত্যেক দিনই পিয়ালিকে এসে বলি, জানো তো পিয়ালি, ওইখানে যে দোকানগুলো আছে এত সুন্দর তরকা করে, তো পিয়ালি বলে একদিন একদিন নিয়ে আসতে পারো তো। তো যাই হোক, সময় হয়ে ওঠে না আর আনিও না। সেই কারণে আমি পিয়ালিকে বেশ কয়েকদিন ধরেই বলছিলাম যে পিয়ালি একদিন বাড়িতে ভালো করে জমিয়ে তরকা করো। তা পিয়ালি কিন্তু আজকে আমার কথাটা রেখেছে। আমি অফিস থেকে ফিরলাম, তারপরে পিয়ালিও তো গিয়েছিল, তোমরা দেখতেই পেলে, ও দক্ষিণাপনে গিয়েছিল কিছু মানে কিছু ওর কেনাকাটি করার ছিল। আর তারপরে এসে ও এখন তরকা শুরু করেছে, তাই তো?
হ্যাঁ, তরকা হয়েও গেছে, রুটিও আনা হয়ে গেছে, এবার খাওয়ার অপেক্ষা।
তরকা রেডি? আমি রুটি নিয়ে চলে এসেছি খাওয়ার অপেক্ষা। তরকাটা খুব সুন্দর একটা স্মেল ছাড়ছে এবং দেখে বেশ লোভনীয় লাগছে। চলো তোমাদেরকেও দেখাই। পেছনে কিন্তু দেখাই, দেখো চলে এসছে
রিম্বির খিদে পেয়ে গেছে, ওই জন্য ঘুরছে।
হয়ে গেছে তোমার?
মা কোথাও গেলে তো মানে কথাই নেই, কখন আসবে
পিয়ালি। তুমি তো জিভে দিয়ে দিয়ে টেস্ট করছো, আর রিম্বিকে একটু জিভে দিয়ে টেস্ট করো।
জিভ পুড়ে যাবে।
না।
তাহলে টেস্ট করতে গেলে তো একটু নিতেই হবে।
জিভ পুড়ে গিয়ে আমার কোনো খাবার।
এটা কি দিচ্ছ, কসৌরি মেথি?
হ্যাঁ, এই
ওটা হাতে কি ক্রাশ করে দিতে হয় না?
হ্যাঁ, আমার
আরে হাতে এটা তলানি হয়ে গেছে,
ও মানে কসৌরি মেথিটা কমে এসেছে, তাই তো?
আর অল্প আছে।
এতেই যা গন্ধ ছাড়ছে। এটা কি দেবে? বাটার? এটাই বোধহয় টেস্টটাকে আরও বাড়িয়ে দেয় নাকি গো?
এবার কিছুক্ষণ চাপা দেওয়া থাক, বাটারটা আস্তে আস্তে মেল্ট হোক। বাটারের চামচটাও দিয়ে দিলাম।
একটু আমাদের বাটি করে টেস্ট করো।
করো। এই যে তরকাটা রেডি হয়ে গেছে, বাটারটাও মেল্ট করে গেছে। এবার রিম্বিকে খেতে দিয়ে দিচ্ছি। রিম্বি তো আর ওয়েট করতে পারছি না, ওর খিদেও পেয়ে গেছে। প্লাস ভালো জিনিস হলে তো গন্ধেতে একটু খিদেও তাড়াতাড়ি পেয়ে যায় না, অন্যদিন হলে অত তাড়াতাড়ি খিদে পায় না।
বসেও পড়েছে।
বসেও গেছেন। আজকের ভিডিওটা আমি এখান থেকেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিতে এসে কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.
Good night.